হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি রুম্পা। আজ আমি আপনাদের সাথে আমার জীবনের এমন এক গোপন অধ্যায় শেয়ার করতে যাচ্ছি, যা শুনলে হয়তো আপনারা আমাকে খারাপ ভাববেন, আবার হয়তো কেউ কেউ আমার পরিস্থিতির কথা চিন্তা করে আমাকে বুঝবেন। এটি কোনো সাধারণ গল্প নয়, এটি আমার জীবনের সেই চরম সত্য। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি রুম্পা। আজ আমি আপনাদের সাথে আমার জীবনের এমন এক গোপন অধ্যায় শেয়ার করতে যাচ্ছি, যা শুনলে হয়তো আপনারা আমাকে খারাপ ভাববেন, আবার হয়তো কেউ কেউ আমার পরিস্থিতির কথা চিন্তা করে আমাকে বুঝবেন। এটি কোনো সাধারণ গল্প নয়, এটি আমার জীবনের সেই চরম সত্য যা আমি সিন্দুকবন্দি করে রেখেছিলাম এতদিন। গল্পটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আমাদের এই চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমার মতো আরও গোপন জীবনের গল্প আপনারা শুনতে পারেন। চলুন আর দেরি না করে মূল ঘটনায় ফিরে যাই। আমার নাম রুম্পা, বয়স ছাব্বিশ। দেখতে আমি ঠিক কেমন সেটা নিজের মুখে বলাটা একটু অহংকারের মতো শোনাবে, তবে পাড়া প্রতিবেশী আর আত্মীয়দের মতে আমার মতো ফর্সা আর গরনের মেয়ে নাকি সচরাচর দেখা যায় না। তিন বছর হলো আমার বিয়ে হয়েছে সজলের সাথে। সজল মানুষ হিসাবে ভীষণ ভালো, কিন্তু সমস্যা হলো তার কাজ নিয়ে। একটা প্রাইভেট কোম্পানিতে সে বড় পদে চাকরি করে, তাই সকাল থেকে রাত পর্যন্ত অফিসের ল্যাপটপ আর ফাইল নিয়েই তার জগৎ। বিয়ের প্রথম দিকে আমাদের সম্পর্কটা বেশ রঙিন ছিল, কিন্তু দিন যত যেতে থাকল সজলের ব্যস্ততা যেন আমাদের মাঝখানের অদৃশ্য দেয়াল হয়ে দাঁড়াল। আমরা থাকি একতলা বাড়িতে, শ্বশুর শাশুড়ি গ্রামে থাকেন, তাই শহরে এই বাসায় আমি, সজল আর সজলের পিসাতো ভাই রাহুল থাকে। রাহুল এই শহরে একটা ভালো কলেজে মাস্টার্স করছে, বয়স তেইশ চব্বিশ হবে। রাহুলের চেহারাটা বেশ মায়াবী, জিম করা শরীর আর কথা বলার স্টাইল যে কোনো মেয়ের মন কাটতে বাধ্য। দেবর হিসাবে রাহুল আমার সাথে বেশ ফ্রি ছিল। আমি ওকে ছোট ভাইয়ের মতোই দেখতাম, হাসি ঠাট্টা চলত। কিন্তু আমি খুনাক্ষরেও টের পাইনি যে রাহুলের ওই হাসিমাখা মুখের আড়ালে অন্য কোনো পরিকল্পনা চলছে। ঘটনাটি ঘটেছিল গত গ্রীষ্মের এক দুপুরে। সেদিন প্রচণ্ড গরম ছিল। সজল অফিসের ট্যুরে দুই দিনের জন্য ঢাকার বাইরে গিয়েছিল। বাসায় আমি আর রাহুল। দুপুরের খাওয়া দাওয়া শেষে রাহুল নিজের রুমে ছিল আর আমি আমার বেডরুমে। গরম সহ্য করতে না পেরে আমি গোসল করার সিদ্ধান্ত নিই। আমাদের বাথরুমটা বেডরুমের সাথে অ্যাটাচড না, ওটা প্যাসেজের শেষ মাথায়। আমি গোসল শেষ করে টাওয়েল জড়িয়ে বেডরুমে ঢুকলাম। যেহেতু সজল বাড়িতে নেই এবং রাহুল নিজের ঘরে দরজা বন্ধ করে থাকে, তাই আমি অসতর্ক ছিলাম। আমার বেডরুমের দরজাটা আমি পুরোপুরি লক করিনি, শুধু ভেজিয়ে রেখেছিলাম। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে আমি টাওয়েলটা সরিয়ে শাড়ি পরছিলাম। আমার শরীরে তখনও বিন্দু বিন্দু জল জমেছিল। ফ্যানের বাতাসে সেই জল শুকানোর আগেই আমি ব্লাউজটা পরছিলাম।
ঠিক সেই মুহূর্তে আমার মনে হল দরজার ওপাশ থেকে কেউ যেন আমাকে দেখছে। আমি চমকে উঠে দ্রুত শাড়িটা গায়ে জড়িয়ে নিলাম এবং দরজার দিকে তাকালাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। ভাবলাম হয়তো মনের ভুল, কিন্তু সেই ভুল ভাঙল ঠিক সন্ধেবেলায়। সন্ধে আমি কিচেনে চা বানাচ্ছিলাম। রাহুল এসে ডাইনিং টেবিলে বসল। ওর মুখের ভাবভঙ্গি অন্য দিনের মতো ছিল না। ঠোঁটের কোণে একটা বাঁকা হাসি ঝুলছিল। আমি চায়ের কাপটা ওর সামনে রেখে বললাম, কি রে, আজ এত চুপচাপ কেন? কলেজ যাসনি? রাহুল চায়ের কাপে চুমুক দিয়ে বলল, কলেজ গিয়ে কি হবে ভাবি, ঘরেই তো দেখার মতো অনেক কিছু আছে। ওর কথার টোনটা আমার ভালো লাগল না। আমি ভ্রু কুচকে বললাম, মানে? রাহুল পকেট থেকে ওর স্মার্টফোনটা বের করল। তারপর গ্যালারি ওপেন করে একটা ভিডিও প্লে করে আমার চোখের সামনে ধরল। ভিডিওটা দেখে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। দুপুরের সেই দৃশ্য, আমি যখন টাওয়েল সরিয়ে শাড়ি পরছিলাম, ঠিক সেই মুহূর্তটা ও দরজার ফাঁক দিয়ে ভিডিও করেছে। ভিডিওতে আমার শরীরের অনেকটা অংশ স্পষ্ট দেখা যাচ্ছে। লজ্জায়, ঘৃণা আর ভয়ে আমার শরীর কাঁপতে লাগল। আমি তোতলামি করে বললাম, রাহুল, ছি, তুমি এটা করতে পারলে? ডিলিট করো, এক্ষুনি ডিলিট করো। রাহুল ফোনটা পকেটে ঢুকিয়ে হাসল। সেই হাসিতে কোনো মায়া ছিল না, ছিল এক অদ্ভুত নেশা। ও উঠে এসে আমার খুব কাছে দাঁড়ালো, এত কাছে যে ওর নিঃশ্বাসের শব্দ আমি শুনতে পাচ্ছিলাম। ও ফিসফিস করে বলল, ডিলিট তো করবই ভাবি, তবে এমনি এমনি না, এর বিনিময়ে আমাকেও কিছু দিতে হবে। আমি পিছিয়ে গেলাম, দেয়ালের সাথে পিঠ ঠেকে গেল। কি চাও তুমি, টাকা? রাহুল মাথা নাড়ল। টাকা দিয়ে আমি কি করব? আমার তো তোমাকে চাই ভাবি। দাদা তো তোমাকে সময় দেয় না, আমি তো আছি। আমাকে একটু আদর করলেই ভিডিওটা ডিলিট করে দেব। আমি রাগে ফেটে করলাম, অসভ্য ছেলে, আমি এক্ষুনি সজলকে ফোন করে সব বলবো। রাহুল নির্লিপ্ত ভঙ্গিতে বলল, করো, দাদাকে ফোন করে বলো। কিন্তু দাদা এই ভিডিওটা দেখার পর কি তোমাকে আর বিশ্বাস করবে, নাকি ভাববে তুমিই ইচ্ছে করে আমাকে এসব দেখিয়েছ? আর এই ভিডিও যদি ইন্টারনেটে ছেড়ে দিই, তোমার বাবার বাড়ির মান সম্মান কোথায় যাবে ভেবেছ? আমি নিস্তব্ধ হয়ে গেলাম। সমাজ আর সম্মানের ভয় আমাকে পাথর করে দিল। আমি বুঝতে পারলাম আমি এক ভয়ঙ্কর ফাঁদে পড়ে গেছি। প্রথম কয়েকদিন আমি রাহুলের ছায়া মারালাম না, নিজেকে ঘরের মধ্যে বন্ধ করে রাখলাম। কিন্তু রাহুল নাছরবান্দা, সে সুযোগ পেলেই আমাকে ইঙ্গিত করত। সজল ট্যুর থেকে ফেরার পরেও আমি স্বাভাবিক হতে পারলাম না। সারাক্ষণ ভয়ে থাকতাম, এই বুঝি রাহুল কিছু করে বসল। একদিন দুপুরে সজল অফিসে, আমি ড্রয়িং রুমে টিভি দেখছিলাম। রাহুল এসে পাশে বসল। আমার হাতটা ধরে নিজের হাতের মুঠোয় নিল। আমি ছিটকে সরে যেতে চাইলাম, কিন্তু ও শক্ত করে ধরে রাখল। প্লিজ রাহুল, ছাড়ো, কেউ দেখে ফেলবে, আমি অনুনয় করলাম। রাহুল আমার কানের কাছে মুখ এনে বলল, কেউ দেখবে না ভাবি, তুমি শুধু চুপ থাকো, দেখবে তোমারও ভালো লাগবে। ওর হাতের স্পর্শে আমার শরীরে এক অদ্ভুত শিহরণ খেলে গেল। ঘৃণা থাকার পরেও সজলের অবহেলায় জমে থাকা আমার একাকী শরীরটা যেন পুরুষালী স্পর্শের জন্য উন্মুখ হয়েছিল।
রাহুল আমার হাতটা টেনে নিয়ে নিজের গালে ছোঁয়ালো, তারপর ধীরে ধীরে আমার গলার কাছে মুখ নিয়ে গেল। ওর গরম নিঃশ্বাস আমার ঘাড়ে পড়তেই আমি চোখ বন্ধ করে ফেললাম। মনের অজান্তেই আমার মুখ থেকে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। আমি জানি এটা ভুল, এটা পাপ, কিন্তু সেই মুহূর্তে নিজেকে সামলানো আমার পক্ষে কঠিন হয়ে পড়ছিল। ঘটনার চূড়ান্ত পর্যায়ে এলো তার পরের সপ্তাহে। সজল অফিসের কাজে দেরিতে ফিরবে জানিয়েছিল। বাইরে তুমুল ঝড় বৃষ্টি শুরু হলো। লোডশেডিংয়ে পুরো এলাকা অন্ধকার। মোমবাতি জ্বালিয়ে আমি বসার ঘরে বসেছিলাম। বৃষ্টির শব্দে বাইরের কোনো শব্দ শোনা যাচ্ছিল না। রাহুল ধীর পায়ে আমার পেছনে এসে দাঁড়ালো। আমি টের পাওয়ার আগেই ও আমাকে পেছন থেকে জড়িয়ে ধরল। আমি চমকে উঠে বললাম, রাহুল, কি করছো? ও কোনো কথা না বলে আমাকে ঘুরিয়ে নিজের দিকে ফেরালো। মোমবাতির অস্পষ্ট আলোয় ওর চোখে আমি এক বন্য কামনা দেখতে পেলাম। ও আমাকে পাজাকোলা করে সোফায় বসালো। আমি বাধা দেওয়ার চেষ্টা করলাম, রাহুল প্লিজ না, এটা ঠিক না। কিন্তু রাহুল শুনল না। ও আমার কপালে গালে চুমু খেতে খেতে বলল, সব ঠিক ভাবি, আজ কেউ নেই, শুধু তুমি আর আমি। ওর শরীরের দিকে তাকানোর সময় আমার শরীরে কি যেন এক উত্তেজনার সৃষ্টি হলো। আমি নিজের উপর আয়ত্ত হারিয়ে ওর কোমরে হাত দিয়ে ওকে আমার শরীরের সাথে চেপে ধরলাম। এতদিন ধরে জমে থাকা অভিমান আর একাকিত্ব যেন বাঁধ ভাঙা জোয়ারের মতো বেরিয়ে আসতে চাইল। রাহুল যখন আমার ঘাড়ে মুখ গুজে গভীর আবেশে চুমু খাচ্ছিল, তখন আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। আমার হাত দুটো ওর চুলের মধ্যে ঢুকে গেল। আমি ওর বুকে হাত বুলাতে বুলাতে অনুভব করলাম ওর হৃৎস্পন্দন। বাইরের বৃষ্টির শব্দের সাথে আমাদের দুজনের নিঃশ্বাসের শব্দ একাকার হয়ে গেল। সেদিন রাতে আমরা সমস্ত সামাজিক বাধা নিষেধ ভুলে গিয়েছিলাম। পাপ আর পুণ্যের হিসেব সেই ঝড়ের রাতে মিলিয়ে গিয়েছিল। রাহুলের প্রতিটি স্পর্শ আমাকে নতুন করে জাগিয়ে তুলছিল। মনে হচ্ছিল এই সুখটুকুর জন্যই আমি এতদিন অপেক্ষা করছিলাম। ভিডিওর ভয় তখন আর ছিল না, ছিল শুধু একে অপরকে কাছে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা। পরদিন সকালে ঘুম ভাঙার পর আমার মধ্যে এক প্রচণ্ড অপরাধবোধ কাজ করতে লাগল। আমি সজলের চোখের দিকে তাকাতে পারছিলাম না, কিন্তু রাহুল ছিল একদম স্বাভাবিক, যেন কিছুই হয়নি। সে আমাকে ইশারা করে বোঝালো ভিডিওটা সে ডিলিট করে দিয়েছে। ভিডিও ডিলিট হলেও আমাদের সম্পর্কের সেই অদৃশ্য সুতোটা আর ছিঁড়ল না। সজলের অগোচরে রাহুল আর আমার মধ্যে গড়ে উঠল এক নিষিদ্ধ সম্পর্ক। দিনের পর দিন সুযোগ পেলেই আমরা এক হতাম। একদিকে স্বামীর প্রতি বিশ্বাস ভঙ্গ করার গ্লানি, অন্যদিকে রাহুলের দেয়া তীব্র শারীরিক সুখ। এই দুইয়ের দ্বন্দ্বে আমি আজও দগ্ধ হচ্ছি। জানি না এই সম্পর্কের শেষ কোথায়, তবে এটুকু জানি আমি এখন আর সেই আগের রুম্পা নেই। বন্ধুরা, এই ছিল আমার জীবনের গল্প। আপনারা হয়তো আমাকে ঘৃণা করছেন, কিংবা কেউ কেউ আমার পরিস্থিতি বুঝছেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।